বালুরঘাটের লোকসভা ৭টি বিধানসভায় যদি এখন 2026 সালে ভোট হয়, তাহলে কে কোন দলে এগিয়ে থাকবে? এখানে বালুরঘাটের ইটাহারা বিধানসভা, ৭টা বিধানসভা, ইটাহারা বিধানসভা 2021 সালে এখানে টিএমসি মোশাররফ হোসেন তিনি ভোট পান 1,14,645 ভোট এবং বিজেপি থেকে অমিত কুণ্ডু তিনি ভোট পান 70,670 ভোট এবং সিপিএম থেকে শ্রীকুমার মুখার্জি তিনি ভোট পান 4,908 ভোট। অর্থাৎ 2021 সালে ইটাহারা বিধানসভা কিন্তু টিএমসি দখলে ছিল, কিন্তু 2024 সালে এই বিধানসভায় এখানে লোকসভা ভোটে কত পায় টিএমসি? টিএমসির পক্ষে দাঁড়ায় বিপ্লব মিত্র, তিনি ভোট পায় 97,697 ভোট এবং বিজেপি থেকে সুকান্ত মজুমদার তিনি ভোট পায় 66,928 ভোট এবং আরএসপি ভোট পায় 10,999 ভোট। 24 সালে ইটাহারা বিধানসভায় তৃণমূল কংগ্রেস এই বিধানসভা থেকে 30,769 ভোটে লিড নিয়ে এগিয়ে থাকে এবং এই বিধানসভা কিন্তু টিএমসির ঘাঁটি এবং মুসলিম অধ্যুষিত এলাকা এই ইটাহারা বিধানসভা। তার পরবর্তী বিধানসভা হলো হরিরামপুর বিধানসভা। এই বিধানসভায় 2021 সালে টিএমসি বিপ্লব মিত্র তিনি এই কেন্দ্রের প্রার্থী ছিল এবং তিনি 96,131 ভোট পায়। বিজেপি ভোট পায় নীলাঞ্জনা রায়, 2021 সালে বিধানসভা ভোটে তিনি ভোট পায় 73,459 ভোট এবং সিপিএম থেকে ভোট পায় রফিকুল ইসলাম 12,444 ভোট। অথচ 2024 সালে এই লোকসভায়, হরিরামপুর লোকসভায় বিপ্লব মিত্র ভোট পায় 89,799 ভোট, বিজেপি ভোট পায় সুকান্ত মজুমদার 79,545 ভোট এবং আরএসপি জয়দেব সিদ্ধান্ত তিনি ভোট পান 7,708 ভোট। অর্থাৎ এই কেন্দ্রে কিন্তু টিএমসি লিড পায় 10,554 ভোটের লিড নিয়ে কিন্তু এগিয়ে থাকে। অর্থাৎ 2021 সালে এই কেন্দ্রে টিএমসি দখলে এবং 24 সালে টিএমসি দখলে ছিল। তার পরবর্তী বিধানসভা হলো গঙ্গারামপুর বিধানসভা। এই গঙ্গারামপুর বিধানসভা 2021 সালে বিজেপি সত্যেন্দ্রনাথ রায় তিনি ভোট পান 88,724 ভোট এবং বিজেপি টিএমসি ভোট পায় গৌতম দাস 84,132 ভোট এবং সিপিএম থেকে নন্দলাল হাজরা তিনি ভোট পান 12,227 ভোট। 2024 সালে এই লোকসভায় গঙ্গারামপুর বিধানসভায় 2024 সালে এখানে সুকান্ত মজুমদার 93,813 ভোট এবং বিপ্লব মিত্র, টিএমসির বিপ্লব মিত্র 77,013 ভোট, আরএসপি জয়দেব সিদ্ধান্ত তিনি ভোট পান 6,382 ভোট। অর্থাৎ গঙ্গারামপুর বিধানসভায় এখানে বিজেপি লিড পায় 16,800 ভোটের লিড নিয়ে বিজেপি এই কেন্দ্রে এগিয়ে থাকে।
তার পরবর্তী বিধানসভা তপন বিধানসভা। এই তপন বিধানসভায় 2021 সালে এখানে বিজেপি জয়লাভ করে। বিজেপির বুধরাই টুডু তিনি ভোট পান 84,381 ভোট এবং টিএমসি থেকে কল্পনা কিঙ্কু তিনি ভোট পান 82,731 ভোট এবং আরএসপি ভোট পান রথু ওরাও 12,088 ভোট। আর 2024 সালে এই কেন্দ্রে বিজেপি সুকান্ত মজুমদার ভোট পায় 95,598টা ভোট, 48টা ভোট এবং টিএমসি ভোট পায় বিপ্লব মিত্র 76,447 ভোট, আরএসপি ভোট পায় হলো 5,744 ভোট। অর্থাৎ তপন বিধানসভায় কিন্তু বিজেপি লিড পায় 19,101 ভোটের লিড নিয়ে কিন্তু বিজেপি বিধানসভা এবং লোকসভা ভোটে কিন্তু এগিয়ে থাকে তপন বিধানসভায়। তার পরবর্তী বিধানসভা বালুরঘাট বিধানসভা। বালুরঘাট বিধানসভা 2021 সালে এখানে জয়লাভ করে টিএমসি বিজেপি। অশোক লাহিড়ী তিনি ভোট পান 72,129 ভোট। টিএমসি ভোট পান শেখর দাশগুপ্ত 58,693 ভোট। আরএসপি ভোট পান সুচিতা বিশ্বাস তিনি 16,153 ভোট। 2024 সালে বালুরঘাট বিধানসভায় 24 সালে সুকান্ত মজুমদার ভোট পান 89,824 ভোট। টিএমসি বিপ্লব মিত্র অনেক ভোট কমে থাকে 47,467 ভোট। আরএসপি ভোট পায় 7,427 ভোট। অর্থাৎ 2024 সালে এই কেন্দ্রে বিজেপি লিড পায় প্রায় 42,357 ভোট। বিশাল একটা ভোটের লিড নিয়ে কিন্তু এগিয়ে থাকে বিজেপি এই কেন্দ্রে বালুরঘাট বিধানসভা। পরবর্তী বিধানসভা কুমারগঞ্জ বিধানসভা। এই কুমারগঞ্জ বিধানসভা 2021 সালে এই কেন্দ্রে জয়লাভ করে টিএমসি তোরাব হোসেন মণ্ডল, তিনি ভোট পান 89,763 ভোট। বিজেপির মানস সরকার তিনি ভোট পান 60,396 ভোট। কংগ্রেস থেকে নার্গিস বানু চৌধুরী তিনি ভোট পান 17,478 ভোট। 2024 সালে কুমারগঞ্জ বিধানসভায় টিএমসি বিপ্লব মিত্র এখানে লিড পায়, এখানে ভালো ভোট পায় 88,900 ভোট। বিজেপি পায় সুকান্ত মজুমদার 65,861 ভোট। আরএসপি জয়দেব সিদ্ধান্ত তিনি ভোট পান 6,838 ভোট। অর্থাৎ কুমারগঞ্জ বিধানসভায় 21 সালে এবং 24 সালে কিন্তু টিএমসির পক্ষ থেকে 24 সালে বিজেপি টিএমসি লিড পায় 23,039 ভোটের লিড নিয়ে কিন্তু এগিয়ে থাকে এখানে হলো টিএমসি। এটা যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা কুশমন্ডি বিধানসভা। 2021 সালে টিএমসি এখানে রেখা রায় তিনি ভোট পান 89,968 ভোট। বিজেপি ভোট পান 77,384 ভোট। আরএসপি ভোট পান 12,576 ভোট। 2024 সালে এই কেন্দ্রে টিএমসি ভোট পান 85,929 ভোট। বিজেপি ভোট পান 81,404 ভোট। আরএসপি ভোট পান হলো 8,983 ভোট। অর্থাৎ কুশমন্ডি বিধানসভা এখানে টিএমসি লিড পায় 4,523 ভোটে লিড নিয়ে কিন্তু এগিয়ে থাকে এবং এই ভোটে এই কেন্দ্রে জয়লাভ। কিন্তু 2026 সালে কিন্তু এই কেন্দ্রটি হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং সমান সমান প্রতিযোগিতা হতে পারার সম্ভাবনা আছে।